আমাদের হুজুরা বলতেন মোবাইল ছাত্রদের জন্য বিষাক্ত সাপ। বিষাক্ত সাপ যেরকম দংশন করলে তার গোটা লাইফটা শেষ, সে মৃত্যুর পথে পতিত হয়। মাদ্রাসার ছাত্রদের জন্য মোবাইলটা এইরকম বিষাক্ত সাপের মতো। মদের ভিতরে কিছু উপকার আছে, কিন্তু আল্লাহ পাক বলছেন উপকারের থেকে অপকার কি বেশি। মোবাইলের ভিতরে কিঞ্চিত কিছু উপকার আছে, ফোন করা, অনেক মশলা মশাইল দেখা, কিন্তু এর অপকারটা মাদ্রাসার ছাত্রদের জন্য আরও বেশি। সেই জন্য আমরা ছাত্র জীবনে মোবাইল থেকে দূরে থাকার চেষ্টা করব। এই কেতাবের সাথে মহাব্বত করব, এরকম না যে মোবাইলে কেতাব ডাউনলোড করে পড়ব। ও পড়া আর মোসান্নিফের লেখা কেতাবের উপরে হাত দিয়ে পড়ার কি গুণটা, স্বভাবটা, ফজিলাতটা আরও বেশি।
يقول في قوله تعالى: كنتم خير أمة أخرجت للناس، قال: أنتم تتمون 70 أمة أنتم خيرها وأكرموها على الله تعالى. رواه الترمذي وابن ماجه والدارمي، وقال الترمذي: وهذا حديث حسن.
আজকের মিশকাত শরীফের শেষতম হাদিসের ভিতরে যিনি হাদিসটি রেওয়ায়াত করছেন, বাহাজ ইবনে হাকিম আন আবিহি আন জাদ্দিহি আন্নাহু সামিয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ফি কওলিহি তাআলা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস ক্বালা আনতুম তুতিম্মুনা সাবঈনা উম্মাতান আনতুম খায়রুহা ওয়া আকরামুহা আলাল্লাহি তাআলা। রাওয়াহু তিরমিজি ওয়া ইবনু মাজাহ ওয়া দারামি ওয়া ক্বালা তিরমিজি হাযাল হাদিস হাসানুন। বাহাজ ইবনে হাকিম তিনি তানার আব্বাজান থেকে রেওয়ায়াত করেন এবং তিনি বাহাজ ইবনে হাকিমের দাদাজান থেকে রেওয়ায়াত করেন যে তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাকের কালাম কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস এর ব্যাখ্যায় বর্ণনা করতে শুনেছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনতুম তুতিম্মুনা সাবঈনা উম্মাতান, তোমরাই 70তম উম্মতকে পরিপূর্ণ করলে। আনতুম খায়রুহা ওয়া আকরামুহা আলাল্লাহি তাআলা, তোমরাই সমস্ত উম্মতের থেকে আল্লাহ পাকের নিকটে, আল্লাহ পাকের দৃষ্টিতে সর্ব উত্তম এবং সর্বমর্যাদাশীল। এই হাদিসটি ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাই তানার কিতাবের ভিতরে রেওয়ায়াত করেছেন, ইবনে মাজা রেওয়ায়াত করেছেন, দারামি রেওয়ায়াত করেছেন। সর্বশেষে ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাই তিনি বলেন, হাজা হাদিসুন হাসানুন, এই হাদিসটি হাসান। বাহাজ ইবনে হাকিম কে ছিলেন? বাহাজ ইবনে হাকিম ইনি মুআবিয়া বিন হায়দারাতুল কুশাইর এনার সাহেবজাদা ছিলেন। এনার হাদিসগুলো জাইয়্যেদ বলা হয়েছে, কিন্তু ইমাম বুখারী, ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাই এই হাদিসটি তানার কেতাবের ভিতরে গণ্য করেননি, বর্ণনা করেননি।
যাই হোক, এই হাদিসটি সহি এবং হাসান ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি যেহেতু বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে এই উম্মতের মর্যাদা দিতে গিয়ে কোরআনের একটি আয়াত আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে বলেন, কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, যে তোমরাই শ্রেষ্ঠতম উম্মাত, উখরিজাত লিন্নাস, মানুষের জন্য তোমাদেরকে বার করা হয়েছে। মানুষের জন্য বার করা হয়েছে বলতে তারপরের আয়াতের টুকরার দ্বারা আমরা বুঝতে পেরেছি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, অর্থাৎ মানুষের জন্য বার করা হয়েছে বলতে তোমরা মানুষের কাছে গিয়ে ভালো কাজের আদেশ করবে এবং অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে। এই আয়াতের শুরুতে কুনতুম মাজির সিগা এসেছে, মানে তোমরা উত্তম উম্মত ছিলে, আল্লাহর কাছে শ্রেষ্ঠতম উম্মত ছিলে পূর্বে থেকেই। পূর্বে থেকে বলতে আল্লাহ পাকের এলমে আজালি থেকেই এই উম্মতে মোহাম্মদিয়া, শেষ জামানার উম্মত, আখরি জামানার উম্মত আল্লাহর কাছে শ্রেষ্ঠ ছিল, মাজির সিগা। অথবা লোহে মাহফুজে আল্লাহ পাকের কাছে সংরক্ষিত ছিল যে উম্মতে মোহাম্মদিয়া সমস্ত উম্মতের মধ্যে শ্রেষ্ঠ। অথবা অন্য অন্য যে সমস্ত উম্মতরা আমাদের আগে এসেছিল, অর্থাৎ পূর্ব উম্মতের কাছে আমরাই শ্রেষ্ঠ ছিলাম। এই তিনটে ব্যাখ্যা করা হয়েছে মিরকাতের ভিতরে, আল্লামা মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাই তিনি বর্ণনা করেছেন। কিন্তু আল্লামা বাগাবী রহমাতুল্লাহ আলাই তিনি বলেন কুনতুম খয়রা উম্মাতিন, আসলে আন্তুমের মানেতে, মাজির মানেতে নয়, আন্তুমের মানেতে, মানে তোমরা উত্তম এবং সম্মানিত উম্মাত। যাই হোক, এর দ্বারা আমরা বুঝতে পারলাম যে আমরাই হচ্ছে শ্রেষ্ঠতম উম্মাত। তিনি এই ব্যাখ্যা দিতে গিয়ে একটা হাদিস বর্ণনা করেন যে আমরাই হচ্ছে শ্রেষ্ঠতম উম্মাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসটা কিন্তু মরফু হাদিস, সেই হাদিসটা আল্লামা বাগাবী রহমাতুল্লাহ আলাইহি মরফুয়ান বর্ণনা করেছেন যে কোনো নবী জান্নাতে যেতে পারবে না যতক্ষণ আমি রসুলুল্লাহ জান্নাতে না যাব, অর্থাৎ সর্বপ্রথম জান্নাতে নবীদের আগে আমার নবী যাবে। এমনইভাবে নবী বলেন কোনো উম্মত জান্নাতে যেতে পারবে না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমার উম্মতে মোহাম্মদিয়া জান্নাতে না যাবে। এর দ্বারাই বোঝা গেল যে উম্মতে মোহাম্মদিয়ার কতটা গুরুত্ব, শ্রেষ্ঠত্ব। কিন্তু এই আয়াতের ব্যাখ্যা দিতে গিয়ে আল্লাহ রব্বুল আলমীর নবী বলেন আনতুম তাতিম্মুনা সাবিনা উম্মাতান, তোমরা 70তম উম্মতকে পরিপূর্ণ করবে। এর ব্যাখ্যা কি হতে পারে? 70তম উম্মত বলতে এটা সীমাবদ্ধতার জন্য 70 সংখ্যা আনা হয়নি।
বরঞ্চ এই জন্য বর্ণনা করা হয়েছে আরববাসীরা কাসরাত অধিক বর্ণনা করার জন্যে 70 ব্যবহার করতেন, এই সংখ্যাটা ব্যবহার করতেন। সেদিকে লক্ষ্য করে রসুলুল্লাহ বলছেন তোমরা 70তম উম্মতকে পরিপূর্ণ করবে, তার মানে তোমাদের মর্যাদা অধিক অধিক পূর্বের সমস্ত উম্মতের থেকে বেশি। অথবা আল্লামা নববী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে না, 70 এই সংখ্যাটি সীমাবদ্ধতার জন্য এসেছে, এর উদ্দেশ্য হচ্ছে পূর্বের যত বড় বড় উম্মত অতিবাহিত হয়েছিলেন তাদের মধ্য থেকে তাদের সংখ্যা 70 পর্যন্ত পৌঁছেছিল এবং তাদের অধীনে ছোট ছোট অনেক হাজার হাজার উম্মত আছে, তাদের সংখ্যা তোমরা পরিপূর্ণ করলে, অর্থাৎ তোমরাই হচ্ছে শ্রেষ্ঠতম উম্মত। তোমাদের এত মর্যাদা যে পূর্বে যত মর্যাদাশীল উম্মত অতিবাহিত হয়েছে তোমাদের এক একটা উম্মতের মর্যাদা এই রকম দান করেছেন আল্লাহ পাক। এই ব্যাখ্যা দিয়েছেন। এখানে আমাদের এত মর্যাদাটা কেন? তার কারণ হচ্ছে কেতাবের ভিতরে লেখা হয়েছে যে উম্মত আল্লাহ রব্বুল আলামিন আদম নবী থেকে নিয়ে আমাদের রসুলুল্লাহ পর্যন্ত যত নবীকে পাঠিয়েছিলেন সবাই তো উম্মত, সবাই তো আল্লাহর সৃষ্টি। আল্লাহ পাকের যত সৃষ্টি আছে তার মধ্যে মানুষকে আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠত্বের আসনে, আশরাফুল মখলুকাতের আসনে বসিয়েছেন। তন্মধ্য থেকে উম্মতে মোহাম্মদিয়াকে আরও প্রাধান্য দিয়েছেন অন্যান্য উম্মতের উপরে। এর কারণটা ব্যাখ্যা করতে গিয়ে বলেন যে গোটা উম্মতকে দুই ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? একটা হচ্ছে উম্মতে দাওয়াত আর একটা হচ্ছে উম্মতে ইজাবাত। উম্মতে দাওয়াত আর উম্মতে ইজাবাতের ভিতরে পার্থক্যটা কি? উম্মতে ইজাবাত বলা হয় ওই সমস্ত উম্মতকে যাদের উপরে ওয়াজিব শুধু নবীর আনিত ধর্মকে কবুল করে নেওয়া, জবাব দেওয়া, অর্থাৎ কবুল করে নেওয়া, আর কোনো কাজ নেই, কবুল করে আমল করো। নবী নামাজ পড়তে বলেছেন, নামাজ পড়ো। নবী রোজা রাখতে বলেছেন, রোজা রাখো। নবী জাকাত দিতে বলেছেন, জাকাত দিয়ে দাও, কাজ শেষ। এর নাম হচ্ছে উম্মতে ইজাবাত। আর একটা হচ্ছে উম্মতে দাওয়াত। উম্মতে দাওয়াত শুধু নিজে কবুল করলে হবে না, নিজে নামাজ পড়লে হবে না, নিজে জাকাত দিলে হবে না, নিজে রোজা রাখলে হবে না, নবীর উপরে কথাটা মেনে নিয়ে আল্লাহর উপরে ঈমান এনে নিজেও আমল করতে হবে এবং অপরকে দাওয়াত দিতে হবে। এর নাম হচ্ছে উম্মতে দাওয়াত। আল্লাহর নবীর পূর্বে যত নবী এসেছিলেন সমস্ত নবীর উম্মত হচ্ছে উম্মতে এজাবাত। কিন্তু আমার নবীর উম্মত অর্থাৎ এই শেষ জামানায় আমরা উম্মতে দাওয়াত, উম্মতে ইজাবাত নয়। অর্থাৎ আমাদের মেনে শুধু আমল করলে হবে না, পাশে ঘরে যারা নামাজ পড়ছে না, গ্রামের আত্মীয় স্বজন যারা জাকাত দিচ্ছে না, এক কথায় শরিয়াত থেকে পিছিয়ে আছে, মসজিদ থেকে পিছিয়ে আছে, দিন থেকে পিছিয়ে আছে, ধর্ম থেকে পিছিয়ে আছে, তাদেরকে মসজিদ মুখ করতে হবে, ধর্মমুখ করতে হবে, শরিয়াত মুখ করতে হবে।
তাই তো এই কোরআনের ব্যাখ্যা যেটা আল্লাহ পাকের নবী দিচ্ছিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, এর পরের টুকরার দ্বারা এটা পরিষ্কার হয়ে গেল যে তোমাদের আমি শ্রেষ্ঠতম উম্মত অন্যান্য উম্মতের উপরে এই জন্য বানিয়েছি, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। এর নামই তো উম্মতে দাওয়াত, যে তোমরা মানুষকে ভালো কাজের আদেশ করবে এবং অসৎ কাজের নিষেধ করবে। যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই মর্যাদা দান করেছেন, ভালো কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করতে হবে। সেই জন্য আমাদের এখান থেকে এই ভবানীপুর খারিজিয়া মাদ্রাসা, আমাদের স্বনামধন্য মাথার মুকুট, এই মাদ্রাসার স্বনামধন্য জ্ঞানীগুণী সেক্রেটারি সাহেব, তিনি আমাদের সম্মুখে আসেন, অক্লান্ত পরিশ্রম করে সর্বসময় মানুষের দ্বারে দ্বারে গিয়ে এই মাদ্রাসাটা কিভাবে বড় করা যায়, ছাত্রদের কিছু এলমে হাদিস, এলমে তফসিরের খোরাক যোগানো যায়, তার জন্যেই উনি সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত কিন্তু এই অক্লান্ত পরিশ্রম উনি করেছেন এবং করেই চলেছেন, পূর্বেও করেছিলেন। যাই হোক, এনার এই পরিশ্রম, এনার এই মেহনত, এনার এই জজবা যেন বেকার না হয়ে যায়, সেই জন্য তোমাদের কাছে আমার আন্তরিক আবেদন এটাই যে তোমরা মেহনত করবে, ভালো করে পড়বে। শ্রেষ্ঠতম উম্মত, উম্মতে দাওয়াত যে আমাদের বোঝা মাথার উপরে নবী চাপিয়ে দিয়ে গিয়েছেন, এই দায়িত্ব যেন আমরা সকলেই পালন করতে পারি। এর জন্য একটা জিনিস এখানে ছোট্ট করে বলি, এই মাদ্রাসার জীবনটাই 5, 6, 7 কিংবা 10 বছরের জীবন, এইটা যদি পার হয়ে যায় তখন আমাদের আর মেহনত আর পড়াশুনো করে কোনো কাজ হবে না। কেন এই সময় যখন চলে যাবে, সময় হাতছাড়া হয়ে গেলে এই সময়টা আমরা আর ফিরে পাবো না। তাই বলা হয়েছে আল ওয়াক্ত আসমানু মিনাজ জাহাব, সময় সোনার থেকেও মূল্যবান। সোনার তো অনেক দাম, সময়ের দাম নেই তো, তবুও কেন বলা হয়েছে সময় সোনার থেকে মূল্যবান? পরে সোনা তুমি কিনে নিতে পারবে, আজকের গরিব হলে কালকের অর্থ হলে সোনা তুমি কিনে নিতে পারবে, হিরে জওহরাত কিনে নিতে পারবে, কিন্তু আজকের যে টাইম মূল্যবান মাদ্রাসার পড়াশুনোর টাইমটা যদি হাতছাড়া হয়ে যায়, তুমি এটা কি পয়সা দিয়ে কিনতে পারবে বলে মনে হয়? কোনো দিন তুমি কিনতে পারবে না। এ সময় চলে গেল, এ আর ফিরে আসবে না, বুঝে এসছে? সেই জন্য এই সময়ের মূল্য দিতে হবে। এর জন্য আমাদের যারা ছাত্র অনেকেই আছে এমন মোবাইল বাজে ব্যবহার করছে। এই মোবাইল থেকে আমাদের হুজুরা বলতেন মোবাইল ছাত্রদের জন্য বিষাক্ত সাপ। বিষাক্ত সাপ যেরকম দংশন করলে তার গোটা লাইফটা শেষ, সে মৃত্যুর পথে পতিত হয়। মাদ্রাসার ছাত্রদের জন্য মোবাইলটা এইরকম বিষাক্ত সাপের মতো। মদের ভিতরে কিছু উপকার আছে, কিন্তু আল্লাহ পাক বলছেন উপকারের থেকে অপকার কি বেশি। মোবাইলের ভিতরে কিঞ্চিত কিছু উপকার আছে, ফোন করা অনেক মসলা মাসাইল দেখা, কিন্তু এর অপকারটা মাদ্রাসার ছাত্রদের জন্য আরও বেশি। সেই জন্য আমরা ছাত্র জীবনে মোবাইল থেকে দূরে থাকার চেষ্টা করব, এই কেতাবের সাথে মহাব্বত করব। এরকম না যে মোবাইলে কেতাব ডাউনলোড করে পড়ব, ও পড়া আর মোসান্নিফের লেখা কেতাবের উপরে হাত দিয়ে পড়ার কি গুণটা, স্বভাবটা, ফজিলাতটা আরও বেশি। কোরআন মোবাইলে পড়ছো তার একটা ব্যাপার, কিন্তু কোরআন হাতে নিয়ে ওযু করে যখন পড়া হবে তার স্বভাবটা কিন্তু কি হবে, বেশি হবে। সেই জন্য আমরা এই কেতাবের সাথে মহব্বত করব, মোবাইল থেকে আমরা দূরে থাকব, মোবাইল আমরা অপব্যবহার করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।